জেলখানার ভেতরে আমি মাঝে মাঝে কারারক্ষীকে বলতাম, ভাই একটু বই নিয়ে এসে দেন। চব্বিশ ঘন্টা তো তালা লাগিয়ে রাখেন এই ফাঁসির কন্ডেম ছেলে, কারোর সাথে কথাও বলতে দেয় না, আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, কেউ যেন আমার দিকে না তাকায়। বাইরের যোগাযোগ তো তিন বছর পুরা বিচ্ছিন্ন। একটা বই মই এনে দেন একটু পড়ি, বই এনে দেয় বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ি করবো কেন? কয়দিন বই চাই, বই এনে দেয় বঙ্গবন্ধুর ছেলেবেলা, বঙ্গবন্ধুর চীন সফর। ছাতা পড়ে আমার রাগ দরকার আছে? একদিন রাগ করে বলেই ফেললাম যে এ বই কেন, আমি যে বই বলি ওই বই এনে দিতে পারেন না। আমি কি বই, আমার ফাঁসি চাই, এই বইটা এনে দেন। আমি মেজর ডালিম বলছি এটা এনে দেন। বলছে না ওই বই পড়তে নেই। পড়তে নেই মানে ওইটাই পড়া দরকার। ওখানে ভেতরে তো টাকা চলে না, চলে সিগারেট। সিগারেটের প্যাকেট দিলে বিভিন্ন জিনিস পাওয়া যায়। এক হিন্দু কারারক্ষী, ওর তো আর ইমান মিমান নেই, ওর নাম ছিল সুব্রত বালা। এরপরে আরো কয়েকটা হিন্দু আমার আমার দায়িত্বে ছিল, দেবদুলাল, অসিত কুমার, আরো নাম আমার মনে। তিন বছর একাধারে খালি হিন্দুই পেতাম তো, এই কারণে মনে আছে নামগুলো। এরকম একজন পেয়েছিলাম, ওই সাতক্ষীরার ওদিকে করে বাড়ি যেন। এর তো আর আল্লাহ রসুল বলে কোনো চিন্তা ভাবনা নেই, ওর দুনিয়াকে মজা লেলো এই ধান্দায় আছে। পরে একদিন বললাম, শোনেন, কাছে তো তাকানো যাবে না, সিসি ক্যামেরা আছে, এক কাজ করেন, এটিএম আজহারুল ইসলাম আছে ওই যে পাশের বিল্ডিং এ, আপনি ওনার কাছে গিয়ে বলবেন যে আমির হামজা কিছু বই চেয়েছে, যদি বইগুলো দেয় আপনি একটু চুরি করে আমারে দিয়ে যাবেন, কারণ আমি জানি যে ওনার কাছে বই আছে। পরবর্তীতে উনি বই পাঠিয়েছে আমারে চুরি করে। কারাগারে রাত দিন জাইনব আল গাজালির বলেছে আমির হামজার বড় বইটা ভালো করে পড়তে। আমি একবার দুইবার নাই, তিন বছরে প্রায় সাতবারের উপরে বইটা শেষ করেছি। কয়েকটা মহিলার ঘটনা ওখানে লেখা আছে যে তাদের ঈমান কি। জাইনাব আল গাজালি একজন মহিলা, তার যে ঈমান এবং তার ভাইয়ের যে ঈমান, পুরাটা পর্দা আমার মনে মনে মাঝে মাঝে নিজের তৃপ্তি আসতো, আল্লাহ একজন মহিলা মানুষ যদি এরকম পরীক্ষা দিতে পারে, আমি একজন পুরুষ মানুষ, তখন একটু শান্তি পেতাম। এরপরে পাঠিয়েছিল প্রোডাক্টিভ মুসলিম, এটা অনেক সুন্দর বই, যারা পড়াশোনা করেন জ্ঞান অর্জন করতে চান বইটা কিনে নেবেন। প্রোডাক্টিভ মুসলিম, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরোটা সাজানো আছে।
এটা একটা তৃপ্তি পেতাম বইগুলো পড়লে। আল্লাহ পাক বলেন, এই যে ঈমান যাদের আছে এদেরকে পরীক্ষা করলে এই মানুষগুলো তৃপ্তি পায়, তৃপ্তির স্বরে তখন বলে আমরা তো আল্লাহর জন্য, আরে যা হয়ে যায় যাক, আমরা তো আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই মানুষগুলোর উপরে আমার শান্তি, এদের উপরে আমার রহমত, আর এরাই হেদায়েতের উপরে আছে। তাহলে হেদায়েতের উপরে আছে কারা? যে মানুষগুলোকে পেছনে পরীক্ষাগুলো করা হয়েছে। এই পৃথিবীতে কাদেরকে পরীক্ষা করা হয় আপনি দেখতে পাচ্ছেন, যারা পরীক্ষা পরীক্ষা পরীক্ষার উপরে আছে এই মানুষগুলো হেদায়েতের উপরে। কিন্তু এদেরকে দেখে মাঝে মাঝে দিনের দিকে ডাকতে গেলে তখন দর কষাকষি করে। কথা বোঝেন আমার? আয়াতের দুইটা বিধানই আপনাকে মানা লাগবে। আপনি ডাকবেন, পরিশ্রম করবেন, উজরত চাইবেন আল্লাহর কাছে। দুই নাম্বার আপনাকে হেদায়েতের উপরে থাকতে হলে ওই পরীক্ষাগুলো দেওয়া লাগবে। এদেশে বহু মানুষ আছে যে তাবলীগ জামাতের যারা আছেন ভাইরা, আপনারা তো নিজের খেয়ে নিজের পরি মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কোনো পরিশ্রমিক নেন না, কোনো উজরত চান না। কিন্তু হেদায়েতের উপরে থাকতে গেলে অবশ্যই আপনাকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আপনি মন খারাপ করলেও আমার সঠিক কথা তুলে ধরা লাগবে, কারণ দাওয়াত দেওয়ার সিস্টেমই হচ্ছে কোরআন দিয়ে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি মানুষকে পৌঁছিয়ে দেবেন কি? বলেন বলেন। ছয় উসুল যেটা আপনি কোরআন হাদিস দিয়ে বানিয়েছেন বুঝলাম। এই যে ময়দানে যেটা তৈরি হবে এখন টঙ্গীর এই ময়দানে যারাই যা করছেন লক্ষ লক্ষ মানুষ আমরা ওখানে হাজির হব, ঠিক আছে। কেন এই ঘোষণা দেওয়া যায় না যে শুধু ছয় উসুলের উপরে বয়ান হবে না, পুরা কোরআনের উপরে বয়ান করবে এখানে? যে যে আলেম এখানে যাবে, যে আয়াত চায় ওই আয়াত তাকে দিয়ে দেন, ওই আয়াতের উপর স্টাডি করে গবেষণা করে সে আলোচনা করবে। কেন এই কথা বলা হয় না? খালি ছয় উসুলের উপরে কেন? এটা মুসলমানদেরকে ধোড়া সাপ বানানোর একটা কায়দা। খালি ছয়টার ভেতরে থাকবে, ইসলামকে ছয়টার ভেতরে আছে আর নেই। এই জন্য আমরা চাই আগামীতে যারা বিশ্ব ইজতেমায় যাবে ওখানে যত আলেম চায়, ভালো ভালো আলেম আছে, যে যে আলেম যে আয়াত চায় ওই আয়াতের উপরে তাকে বলবেন যে দশ দিন পনেরো দিন আপনি লেখাপড়া করেন, এক একটা আয়াত থেকে নতুন নতুন তথ্য বের করে পড়া কোরআন কেন্দ্রিক আলোচনা ওখানে আমরা চাই। ওখানে সুদের বিরুদ্ধে আপনি বক্তব্য দেবেন, ঘুষের বিরুদ্ধে দেবেন, দুর্নীতির বিরুদ্ধে দেবেন, চাঁদাবাজের বিরুদ্ধে দেবেন।
ওখানে আপনি জুলুম, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে দেবেন, মানুষের তৈরি করা আইনের বিরুদ্ধে দেবেন। এইটাই তো নবীজি করতেন। তা আপনি কোন তাবলীগ করেন? তাবলীগই তো এইটা যে আমার সামনে চাঁদাবাজি হবে আর আমি বলবো যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে সকালে যশোরে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছে, দেয়নি, তাকে কি পিটানো পিটাচ্ছে দেখলাম। এটা তো ফেরেশতারা করছে না, অবশ্যই কোনো মানুষই করছে। একটা দলের সভাপতির নাম সেখানে এসেছে, আমি নাম নাই নাই নিলাম। অনেকে মনে করছে এত গোপনে চাঁদাবাজি করি তারপরও ধরে ফেলে কি করি। আরে বেটা, গোয়েন্দা বিভাগের খবর রাখেন, আমি নামে নিজে দেখেছি ওদের যে মেশিন, ওরা যা বসিয়ে রেখেছে বাইরের দেশ থেকে নিয়ে এসে। আপনি মনে করেন আমি রাত সাড়ে বারোটার সময় গেলাম নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা চাইতে, কেউ জানে না, মিডিয়া জেনে ফেললো কি করে আর গোয়েন্দারা জানলো কি করে। আরে ভাই, রিমান্ডে নিচে দেখেছি, সত্যি কথা যে কোরআন শরীফ সামনে আমি বলছি, আপনি পায়খানায় বসে বসে কি করেন তা ওরা দেখতে পায়। হ্যাঁ, এমন মেশিন ওদের কাছে আছে। ওই জালেমরা ইসরায়েল থেকে নিয়ে এসেছিল, সেটা তার নিয়ে যেতে পারেনি, এখন যারা দায়িত্ব আছে তারা ব্যবহার করছে। আপনি মনে করছেন আমি কেউ জানি না, এত রাতে সব ঘুমিয়ে পড়েছি আর এরা জানলো কি করি। আরে ভাই, চব্বিশ ঘন্টা ওইটা ওদের সামনে। বাংলাদেশ ওদের একেবারে নখদর্পণে, একেবারে হাতের এই মুঠার উপরে, কে কি কোথায় সব দেখতে পায়। আমি ধরা পড়ার একদিন পর সাতক্ষীরা থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালি আমার বাড়িতে কল দিয়েছে, নাম্বার কেউ জানে না, কার নামে তোলা নাম্বার তাও আমি জানি না। উনি কল দিয়ে জানিয়েছে যে হামজাকে বলবা যদি যোগাযোগ করতে পারো, হামজাকে জানাবা সে যেন অন্তত এই এই কথাগুলো না বলে। ও আল্লাহ, সকালবেলা দেখছে ভিডিও আকারে আমারে দেখাচ্ছে, আর আপনি বলছেন আমি রাত সাড়ে বারোটায় গেলাম চাঁদা চাইতে, কেউ তো জানে না। কেউ জানে না, কে বলিস আপনাকে? আমি গোয়েন্দাদের সাথে কথা বলি মাঝে মাঝে, ওরা বলছে হুজুর দেশটা আমরা পর্যবেক্ষণে রেখেছি, শুধু দেখছি যে কে কি করে। তারেক জিয়া এমনি রেগে যাচ্ছে, উনি ও টের পাচ্ছে। উনি যে বলছে না, কালকেও বক্তব্য দিয়েছে তারেক জিয়া যে আপনার থামেন, ক্ষমতায় কি আমরা চলে এসেছি, এখনই আপনি আরম্ভ করেছেন, একটু থামেন না কেন? এখনো দেশটা জনগণের হাতে, ওরা কিন্তু সব দেখতেছে কে কি করে। আপনি একটু জরিপ চালান। কালকে একজন মহিলার জরিপ দেখলাম, তার কাছে সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনি কাকে চান, বলছে আমরা যাই চাই, চাঁদাবাজকে চাই না। অলরেডি আপনি বদনাম করে ফেলেছেন নিজের। আর আপনি বলেন না বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল।
আ কুমিল্লাবাসী, যে কথাটা তুলেছিলাম বলার জন্যে, কোরআনে কারিমের আজকের এই এই ময়দান থেকে এমন এমন মেসেজ আজকে কোরআন থেকে ওই চোদ্দটা কর্মসূচি এমন ভাবে আমরা তুলে ধরতে চাই, যারা দায়িত্বে আছে ওরা যেন শোনে। আর একটা সুন্দর কল্যাণময় রাষ্ট্র যদি কেউ গঠন করতে চায়, এখান থেকে যেন তারা থিওরি নেয়। কারণ এই থিওরিগুলো আমার বানানো না, আল্লাহ নিজে বানিয়েছেন। তাও সাতাশ বছর নবীকে তার গবেষণাগারে বসিয়ে নিজে শিখিয়েছেন। এখানে সরাসরি শিক্ষককে, ছাত্রকে, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। সময় লেগেছে দুই দিন পাঁচ দিন না। পিএইচডি করতে, গবেষণা করতে, আমরা দেখি এমফিল করতে সব মিলে মাত্র পাঁচ থেকে সাত বছর লাগে। দুই বছর এমফিলে, পাঁচ বছর পিএইচডি, সাত বছরে একটা বিষয়ের উপরে পুরা নখদর্পণ এসে যায়। অথচ আল্লাহ বলেন আমি সাতাশ বছর নিজে শিক্ষক হয়ে আমার নবীকে শিখিয়েছি। একটা রাষ্ট্র যদি কল্যাণময় করতে হয় এগুলো মাস্ট বি লাগবে। আমরা সেই কোরআন থেকে কথা বলতে চাচ্ছি, চলে যাবেন নাকি? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আল্লাহ পাক বলেন অবশ্যই এই কোরআন একটা সঠিক এবং সুন্দর মজবুত হেদায়েতের পথ তোমাদেরকে নির্দেশনা দেয়। আয়ুবাশশিরুল মুমিনিনা আয়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নবী আপনি সুসংবাদ দিতে পারেন ওই মুমিনদেরকে যারা ভালো ভালো কাজ করে দুনিয়ায়, উত্তম পুরস্কার আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ান্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা আখিরাতে বিশ্বাসী না, কিয়ামতে জবাব দিতে হবে, এই বিশ্বাস যাদের ভেতরে নেই। ওয়াআতাদনা লাহুম আযাবান আলিমা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রেখেছেন। আল্লাহ আযাবান পর্যন্ত শেষ করে দিতে পারতেন, আলিমা দিলেন কেন? এমন আযাবের ধরন আমি আয়াতের তাফসীর অন্য আয়াতের সাথে মিলিয়ে দেখেছি, এত কঠিন আযাব আল্লাহ দেবেন যে চামড়া পোড়াটা খসিয়ে ফেলবেন। লাওয়াহাতুল লিল বাশার, আল্লাহ পাক বলেন লা তুবকি ওয়ালা তাযার লাওয়াহাতুল লিল বাশার। এই জাহান্নামে ফেলে দেওয়ার পরে এই মানুষটাকে আস্ত ছাড়বে না, আবার সেটেল দেবে না, এদের চামড়া আগে পোড়া খসে যাবে। এই পৃথিবীতে যত কঠিন ঘর হোক, আমি রিমান্ডে একটা ঘর দেখেছিলাম মাটির নিচে, যেখানে নিয়ে ওরা নখ তুলে ফেলে মানুষের। আমাকে নিয়ে গিয়েছিল ওখানে নয় দিনের দিন, মেশিন পত্র বের করেছে, আমার সামনে রেখে দিয়ে বলছে এগুলো হাতের আর পায়ের নখ তুলি আমরা।
ওদের কথাবার্তা শুনলেই বুঝতাম যে ও মানুষ না পুরাটা জানোয়ার। মানে কথাবার্তার এরকম ধরনই আলাদা। আমি যে একজন মাওলানা মানুষ, আমারে মা মাতালি তুলে গালি দিত, তাহলে সাধারণ মানুষ পেলে কি করত? ও জানে যে হাফেজ, কোরআনের হাফেজ, একজন মাওলানা, একজন মুফতি মানুষ, তারপরও আমার মায়ের নাম ধরে বাপের নাম ধরে কি গালি গালাজ, অথচ সব বিসিএস ক্যাডার। তাহলে বলেন তো, এরকম সাধারণ মানুষ যদি আমার সামনে যারা সাধারণ মানুষকে নিয়ে যেত, কি কান্নার আওয়াজ পেতাম। মাঝে মাঝে দেখতাম যখন হাত পায়ের নখ তুলে নিয়ে আসতো, কি কান্না, ওর কান্না দেখে আমি নিজে অজরে কাঁদতাম। একজনকে দেখেছিলাম চট্টগ্রামে বাড়ি, একটা কথাও বানিয়ে বলছি না, নিজের দেখা সব। এই যে হাতের তালু এখান থেকে আস্তে করে ব্লেড দিয়ে কেটে দেয়, এরপর একটা মেশিন আছে ওদের কাছে, ওইটা ধরে চামড়া ছোট করে ফেলে, ওই চামড়াটা ধরে টান দেবে আস্তে করে, এগুলো পুরাটা গোল হয়ে চলে আসবে। এদিকে পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়া, পা হাত আবার পেছনে ডান্ডা বেড়ি দিয়ে বান্ধা, ওই হ্যান্ডকাপ দিয়ে নড়াচড়া করবেন, ও ছাতা কেটে যাবে। আমার যে কত জায়গায় কেটেছিল আল্লাহ ভালো জানে। বিশ একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ পুরা তিনটা বছর। ওই সময় দেখেছিলাম যে ওই ছেলেটার চামড়া এখান থেকে, ওর নাম আব্দুল্লাহ, এখান থেকে তুলে আস্তে করে যখন টান দিয়েছে পোড়া চামড়া চলে এসেছে, তাও পোড়া টানা শুধু এইটুকুর। এত কষ্ট পাচ্ছিল আর এত চিৎকার দিয়ে কাঁদছিল, কিন্তু আওয়াজ তো বাইরে যাবে না, মাটির নিচে। পরবর্তীতে শুনলাম যে শুধু চামড়া তুলে ছেড়ে দেয়নি, ওর উপরে নাকি লবণ ছিটিয়ে দিয়েছে। লবণ ওই যে মোটা যেটা, ওই মোটা লবণ দিলে কিন্তু অত বেশি যন্ত্রণা হয় না, কিন্তু পাতলা যেটা, মিহি লবণ যেটা মেশিন দিয়ে একেবারে মিহি করে ফেলে, ওই পাতলা লবণটা এরকম ছিটিয়ে দিলে দেখবেন আপনি টকবক করে ফুটবেন। কারণ শাস্তির যত ধরন ওই শয়তানরা সব আগে টেনে নিয়েছে, যে এখানে এখানে মারলে, এখানে এখানে জিনিস দিলে এরা সব চাইতে বেশি কষ্ট পাবে। পা এভাবে ধরে রাখবে একজন শিকল দিয়ে বেঁধে, আপনি তো নড়াতে পারবেন না, তারপর জন্য নড়াচড়া করার জন্য শিকল দিয়ে বেঁধে দেয়, আর সামনে থেকে লোহার মুগুর দিয়ে পিটায়। মুখ বেঁধে আসতো রাতের বেলা, পিটাতে পিটাতে অনেকজনের দেখতাম নিজে কাহিল হয়ে গেছে। আর কত মারা যায়? আপনি আধা ঘন্টা একাধারে পিঠে এই পায়ের নিচে পিটান, দেখবেন কিছুক্ষণ পরে আপনার চোখ নষ্ট হয়ে গেছে, চোখে দেখতে পাবেন না। এর সাথে এই চোখের একটা কানেকশন আছে। আমি লাব্বাহাতুল লিল বাশারের কথা বলতে যে পর্যন্ত এসেছি, আল্লাহ বলেন এমন এক ঘরে ওরে প্রবেশ করাবো, ঢুকতে দেরি, আগে চামড়া খুলে পোড়াটা বের হতে দেরি হবে না। ও তো একেবারে এতটুকু চামড়া খুলতে এই ঝামেলা, পোড়া চামড়া যদি খুলে যায় কেমন লাগবে দৃশ্য বলেন তো। এর নাম আলিমা, এইটার নাম আলিমা।
এই চামড়া পোড়াটা শেষ, এবার নতুন চামড়া আবার লাগাবে। আল্লাহ পাক বলেন আবার ওইভাবে করব, পোড়াটা খুলবো আবার নতুন করে লাগাবো। কেন জানো? যেন শাস্তির তীব্রতা বাড়তেই থাকে। একবার পোড়া চামড়া খুলে আবার যদি লাগানো যায়, ওটা যে কত তীব্র যন্ত্রণা বাড়বে, যার লাগাবো সে টের পাবে।